নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আপনারা দেখছেন আমার চ্যানেল world of innocence. আজ তৃতীয়া, বেরিয়ে পড়েছি একদম ভোরবেলায়। কোথায় বলুন তো? দমদম পার্কে। আর দমদম পার্কের সেরা তিনটে পুজো আপনাদের সামনে আজকে তুলে ধরব। কয়েকদিনের বৃষ্টির পর আজ বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, আর সেটা দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেছে। এখন আমরা প্রথমে যাচ্ছি, আমাদের প্রথম গন্তব্যস্থল হলো দমদম পার্কের তরুণ সংঘের পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপে প্রত্যেক বছর কিছু না কিছু নতুনত্ব থাকে, আর সেরার সেরা পুরস্কারটা তরুণ সংঘ ছিনিয়ে নেয়। এবারে আমরা দেখব এই বছর তরুণ সংঘের কী থিম। চলুন বেশি কথা না বলে এগিয়ে যাই। ভেতরে ঢোকার সাথে সাথে বুঝতে পারলাম যে এখানে আমাদের প্রিয় বাঙালি গোয়েন্দা Byomkesh Bakshi রাজ করছে। হ্যাঁ বন্ধুরা, এখানের মূল থিম কিন্তু Byomkesh Bakshi, এবং Byomkesh বক্সির সাথে সাথে আমাদের সেই পুরনো কলকাতাটাকে পুরো এখানে তুলে ধরা হয়েছে। এটা মনেই হচ্ছে না কোনো পুজো মণ্ডপ, এটা জাস্ট মনে হচ্ছিল একটা কোনো বিগ বাজেটের হিন্দি ফিল্মের একটা সেট। উফ, অসামান্য, অসাধারণ। আমি জাস্ট আমার বিশেষ কোনো অ্যাডজেক্টিভ এই মুহূর্তে মনে পড়ছে না। এটা যে কোনো শিল্পীর যে কী পর্যায়ের ক্রিয়েটিভিটি, জাস্ট কোন লেভেলের আপনারা ভাবতে পারবেন না। আপনারা নিজের চোখে দেখা একটা অন্য জিনিস আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, জানি না কতটুকু বুঝতে পারবেন। অসাধারণ।
তরুণ সংঘের পর এরপর আমরা যাচ্ছি ভারত চক্রে।
গায়ে কাটা দিচ্ছে কিন্তু। Look at this.
ভারত চক্রের এই থিম কিন্তু ভীষণভাবে আমার ভালো লেগেছে। এখানে এসে একটা যেন স্বর্গীয় অনুভূতি ফিল করেছি। বিশেষ করে মনে হচ্ছিল যেন পৃথিবীতে থেকেও একটা সত্যি আমরা অন্য জায়গায় পৌঁছে গেছি। একটা অন্য রকমের সাউন্ড এফেক্ট, তার সাথে সাথে যে অ্যাটমসফিয়ারটা এখানে ক্রিয়েট করা হয়েছে এবং দেবীর যে অবয়ব রয়েছে এখানে, দেবী মূর্তি যে রয়েছে, সব কিছু মিলিয়ে একটা আধ্যাত্মিক একটা যেন মনে হচ্ছিল পরিবেশে আমরা পৌঁছে গেছি, যেটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। ভারত চক্রের পর এবার যাচ্ছি দমদম পার্কের তরুণ দল।
দমদম তরুণ দলের থিমও কিন্তু ভীষণ অন্য রকমের একটা। কি বলুন তো? আপনারা আন্দাজ করুন। দেখুন, এই মণ্ডপটা সারা মণ্ডপ জুড়ে শুধু ছাপ। আমাদের বাঙালির জীবনে, আমাদের দৈনন্দিন জীবনে যে যে ছাপগুলো আমরা রেখে যাই, সেই সব ছাপগুলো এখানে তুলে ধরা হয়েছে। কোনোটাই বাদ পড়েনি। সেটা পায়ের ছাপ হতে পারে, সেটা অন্য কিছুরও ছাপ হতে পারে। কী কী ছাপ এখানে দেখলাম, আপনারাও আমার সাথে সাথে দেখুন। অসাধারণ একটি থিম।
তো এই ছিল কলকাতার সেরা ৩টি পুজো মণ্ডপের ভিডিও। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের পুজো ভীষণ ভালোভাবে কাটুক, সুস্থ শরীরে সবাই ভালো থাকুন। তো দেখা হচ্ছে আমাদের সঙ্গে আবার পরের ভিডিওয়। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা।